লং মার্চের জনক মাও সেতুং, সবাই জানে কি মিয়াজি সাহেব, লং মার্চের জনক প্রতিষ্ঠাতা মাও সেতুং। তো ইসলাম রক্ষার জন্য লং মার্চ জায়েজ, আর পেয়ারা নবীর শুভাগমনে জশ্নে জুলুস বেদাত। মানে বিবেকের ভারসাম্যহীনতা দেখেন, যেই হুজুর লং মার্চ করে ঢাকায় আইছে ওই হুজুরের জশ্নে জুলুসকে বেদাত ফতোয়া দেয়। তো নবীর জুলুসটা বেদাত, মাও সেতুংয়ের জুলুসটা সুন্নত না? হায় হায় আমার ভাইরা, ঘটা করে 36,000 বেদাত তারা করে আর আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়। বেদাত শুধু মিলাদ কিয়াম দেখলে বেদাত, ঈদে মিলাদুন নবী দেখলে বেদাত, আজান আগে সালাতু সালাম দেখলে বেদাত। আমার ভাইরা, বড় মজার জিনিস গতকালকে বলেছিলাম কিশোরগঞ্জে, তাবলীগ জামাতের মুবাল্লিগ, এই তথ্যটা আপনাদের কাজে লাগবে। তবলিগ জামাতের মুবাল্লিগ, বিশ্ব মুবাল্লিগ তারেক জামিল সাহেব এখনো বাইচে আছে, একখানা সুন্দর কিতাব লিখেছেন উনি, রসুলুল্লাহ কি আজমত। আমি ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করি, রসুলুল্লাহ কি আজমত, 161 পৃষ্ঠার শেষের দিক থেকে শুরু 162 পৃষ্ঠা পর্যন্ত ওনার যেই লেখাটা, শিরোনামটা হলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, आप सल्लल्लाहु अलैहि वसल्लम की पैदाइश के खुशियों के मनाजिर। आप सल्लल्लाहु अलैहि वसल्लम की पैदाइश के खुशियों के মনাজির, মানে পেয়ারা নবী যে পৃথিবীতে শুভাগমন করেছেন সেই শুভাগমনের আনন্দের কিছু চিত্র। দোস্ত কি কয়ে গেল? নবীজির শুভাগমনের আনন্দ স্বীকার করছে কিনা? কথা বলেন, স্বীকার করছে কিনা? পয়দাইশ কি খুশি, মানে শুভাগমনের আনন্দ। আরো চমৎকার জিনিস হলো উনি লিখেছেন একবার শুরু থেকে, যেই বছর আল্লাহর পেয়ারা নবী পৃথিবীতে শুভাগমন করেছেন, পৃথিবীর জমিনে ওই এক বছর কোন নারীর ঘরে আল্লাহ কোন মেয়ের সন্তান দান করেননি, সবার ঘরে ছেলের সন্তান হয়েছে। কারণ কি? আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এজাজ মে, পেয়ারা নবীর খাতিরে ইজ্জতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথার জবাব দেবেন তো? আমি জানতে চাই ছেলে এবং মেয়ে দেন কে? জোরে বলেন কে? আজকে দেন কে? দেবেন কে? গতকালকে দিয়েছেন কে? গত বছর দিয়েছেন কে? আগামী বছর দেবেন কে? আল্লাহ। তাইলে ছেলে দেওয়া মেয়ে দেওয়া ইস্যু অফ আল্লাহ, এটা আমাদের ইস্যু নয়। কাকে ছেলে দেবেন কাকে মেয়ে দেবেন এটা ইস্যু হলো আল্লাহর। কেন দেবেন সেটাও ঠিক করেন, কথা বলেন কে ঠিক করেন? আল্লাহ ঠিক করেন। তো বড় মজার বিষয় হলো তিনি লিখেছেন পৃথিবীতে শুভাগমন করবেন এই উপলক্ষে আল্লাহ এক বছর কোনো মেয়ে সন্তান পৃথিবীতে দেন নাই। তাইলে বাবা, মেয়ে সন্তান না দেওয়া, ছেলে সন্তান দেওয়া, এটা যদি হয় একটা কর্মসূচি, ছেলে সন্তান দেওয়া এক বছর ব্যাপী, মেয়ে সন্তান না দেওয়া, এটা যদি হয় একটা কর্মসূচি, উপলক্ষ যদি হয় পেয়ারা নবীর শুভাগমন। তারেক জামিল সাহেব লিখেছেন, উপলক্ষ হলো পেয়ারা নবীর শুভাগমন, কর্মসূচি হলো এক বছর ছেলে সন্তান, মেয়ে সন্তান, মেয়ে সন্তান না দেওয়া, সবার ঘরে ছেলে সন্তান দেওয়া। তাহলে আমি আপনাদের খেদমতে জানতে চাই, এই কর্মসূচিটা গ্রহণ করেছেন কে? বাস্তবায়ন করেছেন কে? কতদিনের কর্মসূচি? কথা বলেন, কতদিনের? বন্ধু, নবী পৃথিবীতে শুভাগমন করবেন, খোদার যদি এক বছরের কর্মসূচি হয়, আমি একদিন করলে সমস্যাটা কোথায়? আমি একদিন করলে সমস্যাটা কোথায়? আমরা তো সে কাজটাই করতেছি। হ্যাঁ হ্যাঁ, সুন্নিরা কিন্তু একদিন করে না, সারা বছরেই ঈদে মিলাদুন্নবী করে। তাদের পক্ষ থেকে এটাও একটা অভিযোগ যে নবী তো এসেছেন একদিন, তোমরা করো প্রতিদিন। জবাব তো পাওয়া গেছে, তারেক জামিল সাহেব নিজে বলেছেন নবী এসেছেন একদিন, আল্লাহর কর্মসূচি ছিল 365 দিন।